আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির তারিখ, কেন্দ্র, আবেদন এবং যোগ্যতা সমূহ। এক ভিডিওতে তোমাদেরকে এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক কথায় ঢাবি ভর্তি পরীক্ষার আদ্যপান্ত সহ তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তোমরা সবাই অবগত আছো যে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী উনত্রিশ অক্টোবর বেলা বারোটা থেকে এবং যা শেষ হবে ষোলো নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে। তো অনলাইনে আবেদন ও নির্দিষ্ট ফি পরিশোধ করতে পারবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। তোমরা অবশ্যই অবশ্যই এই ডেটটা অবশ্যই মাথায় রাখবে, কেননা তোমরা অনেকেই আছো যে তোমরা ডেট থাকে বলে তোমরা মনে করো যে আমরা শেষের দিকে আবেদন করব বা এই হেলায় ফেলায় তোমরা একদম শেষের দিকে আবেদন করো। তো শেষের দিকে আবেদন করলে যে জটিলতাটা হয় সেটা সার্ভারগত ত্রুটি থাকে বা বিভিন্ন কারণে তোমাদের সার্ভার প্রচুর জ্যাম থাকে। সো তোমরা সময় থাকতে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবা। তো পাঁচটি ইউনিটে ঢাবি ভর্তি পরীক্ষা হবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। পাঁচটি ইউনিটের মাধ্যমে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিটগুলো হচ্ছে কলা ইউনিট, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট, ব্যবসায় শিক্ষা ইউনিট, চারুকলা ইউনিট এবং আইবিএ ইউনিট। টোটাল পাঁচটি ইউনিট। এবং ভর্তি যোগ্যতার কথা যদি বলি তাহলে ভর্তি ইচ্ছুক আবেদনকারীদের বিশ থেকে তেইশ সন এর মধ্যে মাধ্যমিক বা সমমান বা তোমরা যেটা মনে করো এইচএস এসএসসি এবং পঁচিশ সনের উচ্চ মাধ্যমিক ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো তোমরা এখানে বিষয়টা ক্লিয়ার থাকো যে তোমাদের সেকেন্ড টাইম নেই। অনেকেই আবেদন করে মানে জানে যে সেকেন্ড টাইম হতে পারে, এই ওই বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভ্রান্ত হয়, কিন্তু এখানে তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ শুধুমাত্র দুই হাজার পঁচিশ সনের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে। ন্যূনতম যোগ্যতা হিসেবে এসএসসি সমমান বা এইচএসসি সমান পরীক্ষার চতুর্থ বিষয় সহ। বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ টোটাল লাগবে হচ্ছে আট এবং আলাদাভাবে সাড়ে তিন থাকতে হবে। তো তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি যে সাড়ে তিন করে অনেকের থাকে, কিন্তু দুইটা মিলে সাত হলে কখনোই সে কিন্তু আবেদন করতে পারবে না। ন্যূনতম তোমার যে কোনো একটাতে যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে অন্যটাতে বেশি থাকে, যদি টোটালি আট হয় তাহলে তুমি বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবে। এবং কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের জন্য জিপিএ দ্বয়ের গুণফল লাগবে, সরি যোগফল লাগবে ন্যূনতম সেভেন পয়েন্ট ফাইভ এবং আলাদাভাবে থ্রি থাকতে হবে। তো এইবার এই বিষয়টা একটু শিথিল করে কমিয়ে নিয়ে এসেছে। প্রত্যেক বছর থ্রি পয়েন্ট ফাইভ থাকে, কিন্তু এবার থ্রি দিয়েছে। তো ব্যবসায় শিক্ষা ইউনিট এর জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সেভেন পয়েন্ট ফাইভ এবং আলাদাভাবে থ্রি থাকতে হবে এবং চারুকলা ইউনিটের জন্য ন্যূনতম ছয় পয়েন্ট পাঁচ থাকতে হবে এবং আলাদাভাবে তিন থাকতে হবে।
এখন আসি তোমাদের পরীক্ষার মান বন্টন। তোমাদের কোন কোন বিষয় থেকে পরীক্ষা হবে। সভায় সকল ইউনিটের ভর্তি পরীক্ষায় ষাট নম্বরের এমসিকিউ এবং চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। শুধু চারুকলা ইউনিটের পরীক্ষায় চল্লিশ নম্বরের এমসিকিউ এবং ষাট নম্বরের অঙ্কন পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চারুকলা ইউনিটের এমসিকিউ পরীক্ষার জন্য ত্রিশ মিনিট এবং লিখিত পরীক্ষার জন্য ষাট মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। অন্যান্য ইউনিটের এমসিকিউ পরীক্ষার জন্য পঁয়তাল্লিশ মিনিট এবং লিখিত পরীক্ষার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় মোট নম্বর একশো বিশ এর ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এর মধ্যে ভর্তি পরীক্ষা একশো এবং মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার ফলাফলের উপর বিশ নম্বর থাকবে। এবং তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে আগামী চব্বিশ নভেম্বর থেকে। এবং ঢাবি ভর্তি পরীক্ষা কোন ইউনিট কবে? সভায় আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। সময়সূচি অনুযায়ী কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তেরোই ডিসেম্বর, যেটা অন্যান্য বছর থেকে অনেক এগিয়ে নিয়ে এসেছে। করোনার বছর থেকে একটু পিছিয়ে গিয়েছিল, সেটা তারা এখন ফিল আপ করার চেষ্টা করতেছে। তো বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী বিশ ডিসেম্বর এবং ব্যবসা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী ছয় ডিসেম্বর, অর্থাৎ সব থেকে আগে তোমাদের ছয় ডিসেম্বরে ব্যবসায় শিক্ষা ইউনিটের পরীক্ষা হবে এবং চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী উনত্রিশে নভেম্বর। আইবিএ আইবিএর পরীক্ষা হবে আঠাশ নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হবে। সকল ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল এগারোটা থেকে বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবং এখন আসি তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র। চারুকলা ইউনিট ও আইবিএ ইউনিট ব্যতীত অন্য তিনটি ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা সহ আটটি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে এবং বিভাগীয় কেন্দ্রসমূহ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বা কবি নজরুল বিশ্ববিদ্যালয় ত্রিশাল এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই আটটি কেন্দ্রে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, খুলনা বিশ্ববিদ্যালয় ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হবে। তো এ টু জেড তোমাদের দেখানোর চেষ্টা করলাম কবে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে, কবে থেকে আবেদন করতে পারবে, কবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং কয়টি ইউনিটে কবে কত সময় ধরে পরীক্ষা হবে এবং তোমাদের জিপিএ যোগ্যতাটা কি। তো এ টু জেড আলোচনা করলাম। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ, তোমরা এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট কোনো ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।